আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন আগের একটা ব্লগ শেয়ার করবো। এই ব্লগটা হচ্ছে রোজার সময়ের ব্লগ। আমরা হচ্ছে একটু বাহিরে গেছিলাম, বাহিরে হচ্ছে ইফতার করছি মার্কেট করতে যেয়ে। তো কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলতেছি, এখানে অনেকগুলো ডিম আনা হয়েছিল। তো ডিম অবশ্যই হচ্ছে আমি সবসময় ধুয়ে তারপর ফ্রিজে রাখি যখন হচ্ছে বেশি পরিমাণে আনা হয়। রোজার সময় যেহেতু ডিমটা আমাদের বেশি লাগছে, ভুনা খাওয়া হয়েছে মাঝে মাঝে, তো এর জন্যই হচ্ছে আমি ডিমগুলো হচ্ছে ভালো করে ধুয়ে নিতেছিলাম। অবশ্যই আলতো করে ধুতে হবে, বেশি চাপ দিলে কিন্তু ডিম ভেঙে যাবে। তো এইভাবে ভালো করে হচ্ছে বেছে নিয়ে সবগুলা ডিম একটু একটু করে হচ্ছে ধুয়ে একটা ঝুড়িতে রেখে দিব, কারণ ঝুড়িতে হচ্ছে পানিটা হচ্ছে ঝরবে। পানিটা না ঝরায় ফ্রিজে রাখলে হচ্ছে কি হয়, ডিম লেগে যায় একটা আরেকটার সাথে। তো এরকম একটা হচ্ছে ঝুড়ি নিয়ে নিছি সুন্দর। তো এখানে প্রায় হচ্ছে তিরিশটা ডিম আনা হয়েছিল। তো তিরিশটা ডিমই হচ্ছে অল্প অল্প করে নিয়ে তারপর হচ্ছে এভাবে পানিতে ধুয়ে বারে বারে হচ্ছে ধুয়ে অল্প অল্প করে উঠায় রাখতেছিলাম। দশ মিনিট এভাবে রেখে দিয়ে ঝুড়ির ভিতর তারপর এটা নর্মাল ফ্রিজে রেখে দিছি। তো মার্কেটে যেহেতু গেছিলাম ওইটা হচ্ছে ভিডিও আর করি নাই, প্রচণ্ড গরম ছিল। মিরপুরে গিয়েছিলাম, তো মিরপুরে হচ্ছে মানে আমি আদনানকে বাসায় রেখে গেছিলাম, প্রচণ্ড গরম ছিল দাদির কাছে। তো ইফতার করবো, ওর আব্বু বলছিল যে কাচ্চি ভাইতে যাবে, কিন্তু কাচ্চি ভাইতে হচ্ছে যে বসার কোনো জায়গাই ছিল না। তো এরপর আমরা চলে গেলাম হচ্ছে চুই গোস্ততে, সিরাজ চুই গোস্ত। এটা খালি ছিল এই টাইমে, হচ্ছে কোথাও খালি থাকে না, সব হচ্ছে একদম বুকিং করা থাকে আর মানুষ দিয়ে ভরা থাকে ইফতারের আগে। তো এখানে হচ্ছে আজকে খাসির চুই গোস্ত খাবো। আমি আসলে প্রথমবার খাবো, আদনানের আব্বু এর আগেও খাইছে। তো হচ্ছে কোন পিস নিব কি নিব আসলে বুঝতেছিলাম না, কারণ কোন পিসটা কেমন হবে আসলে সেই আইডিয়াটা আমার ছিল না। তো দেখতেছিলাম বেশিরভাগই ছিল হাড্ডি, এই খাসির হচ্ছে মাংস আর সবই হচ্ছে হাড্ডি, আর রসুন ছিল, সাথে চুই ছিল। তো আদনানের আব্বুর প্লেটে দিতেছিল উনি, আর আমি হচ্ছে কোনটা আমাকে দেখাচ্ছিল উনি বেছে বেছে যে আমি কোনটা নিব। তো উনি নাড়াচাড়া দিয়ে নিচ থেকে উঠাচ্ছিল, তো আমি কোনটা নিব বুঝতেছিলাম না। তারপর যাই হোক কোনো একটা বেছে হচ্ছে নিলাম। তো এভাবে বললাম যে উঠান দুই একটা দেখি। আসলে ইফতারের টাইম হয়ে গেছে, এই টাইমে হচ্ছে সব ভরা, আর ইফতারের জন্য হচ্ছে ওয়েট করতেছিলাম আর কতক্ষণ টাইম লাগে। আর হচ্ছে আমরা কি কি নিছি সেটাও দেখাবো। আর আমাদের হচ্ছে এখানে সালাদ হিসেবে শসা, লেবু আর হচ্ছে দুইটা দুইটা করে চারটা খেজুর দিয়ে দিছিল। আমাকে উনি প্রচুর পরিমাণে তেল দিয়ে দিছিল, যেটা ভাত খাওয়ার সময় আমি বুঝতে পারছি প্রচুর পরিমাণ ঝাল ছিল এটা। রোজা রেখে তো খাওয়া একদমই ঠিক হয় নাই, কারণ হচ্ছে পরে আমাদের পেট জ্বলছে অবশ্য। সারাদিন রোজা রেখে যদি এত ঝাল খাবার খায়। আর সাথে হচ্ছে আমরা একটা শরবত নিয়ে নিছি, বাদামের শরবত, কারণ আমরা হচ্ছে পানি নিছি আর শরবত নিছি। তো এই তো এই হচ্ছে আমাদের খাবার। তো খাবারের ভিডিও আর করলাম না খাবার। আর এখানে ছানার ডাল যে বলে ওইটা নিছি। আর এখানে হচ্ছে একটা দই নিছিলাম শেষে, বাট দইটা আমার কাছে একদমই ভালো লাগে নাই, কেন জানি আসলে কেন যে ভালো লাগলো না বুঝতে পারি নাই। কিন্তু দইটা ভালো না লাগলেও দইয়ের যে এই মাটির সুন্দর একটা পাত্র, এটা কিন্তু আমি বাসায় নিয়ে এসেছিলাম। এটাতে করে হচ্ছে আমি দই বানাইছি কিছুদিন আগে, আপনাদেরকে দেখাইছিলাম। এত কিউট একটা হচ্ছে ছিল মাটির পাত্রটা, এত কিউট, খুবই ভালো লাগছে। তো তারপর হচ্ছে আমরা ঠান্ডা ঠান্ডা দুজনে মিলে বাসায় চলে আসতেছিলাম। আদনানের আব্বু বোতল রাখার জায়গা পাচ্ছিল না, তো এখানে রেখে দিল। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন।